আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি যেই ফিতনাগুলি মাথা চাড়া দিয়ে উঠছে এবং গোপনে কাজ করে যাচ্ছে, সেই ফিতনাগুলির একটি হচ্ছে ইনকারে হাদিস বা হাদিস অস্বীকারের ফিতনা। হাদিস অস্বীকার যারা করে তারা মুসলমান নয়। এই ব্যাপারে আহলে হাদিস হোক, দেওবন্দি হোক, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি সবাই একমত। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আনিত কোরআনকে স্বীকার করে কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসা কোরআনের ব্যাখ্যা হাদিসকে অস্বীকার করে, তারা নিঃসন্দেহে কাফের, তারা মুসলমান নয়, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। হাদিস অস্বীকারী গ্রুপ ফিতনা অনলাইনে ছড়াচ্ছে, এটা আগে থেকে ছিল। যারা এই ফিতনাগুলি করছে তারা সর্বপ্রথম সহীহ বুখারীকে তারা টার্গেট করেছে। সহীহ বুখারীর উপর তারা খুব চরম আক্রমণ করেছে। দেওবন্দি ব্রেলভিরাও সহীহ বুখারীর উপর আক্রমণ করেছে, তবে তাদের আক্রমণের উদ্দেশ্য সহীহ বুখারীকে অস্বীকার করা নয়, বরং সহীহ বুখারীর বেশ কিছু হাদিসকে অস্বীকৃতি জ্ঞাপন করা নয়, বরং সহীহ বুখারীর বেশ কিছু হাদিসকে, সহীহ মুসলিমের বেশ কিছু হাদিসকে তারা অপব্যাখ্যা করেছে, কিন্তু তারা হাদিস হিসেবে অস্বীকার করেনি, করবেও না। তাদের এই আকীদা নয় যে তারা হাদিসকে অস্বীকার করবে। কিন্তু মুনকিরিনে হাদিস বা হাদিস অস্বীকারীগণরা সহীহ বুখারীকে উপরে খুবই হামলা করেছে, সহীহ বুখারীর উপরে খুবই নিকৃষ্ট, ন্যাক্কারজনক, অশ্লীল অনেক ভাষা প্রয়োগ করেছে এবং তাদের মেইন উদ্দেশ্য হলো সহীহ বুখারীকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দেওয়া। যদি সহীহ বুখারীর মতন বিশুদ্ধ গ্রন্থই যদি ভুল প্রমাণিত হয়, অবাস্তব, উদ্ভট, হাস্যকর, অশ্লীল গ্রন্থ হিসেবে যদি প্রমাণ করা যায়, তাহলে হাদিসের অন্যান্য গ্রন্থগুলিও অটোমেটিকলি বাদ পড়ে যাবে, বাতিল হয়ে যাবে। এই জন্য তারা সহীহ বুখারীর উপরে খুব বেশি জোর দিয়ে যাচ্ছে। সহীহ বুখারীর উপরে হামলার পরে এছাড়া যে কয়জন রাবির উপরে তারা খুব বেশি আক্রমণ করেছে, তার মধ্যে একজন হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হানাফিরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গায়ের ফকিহ, ফকিহ নয় বলেছেন বা বিভিন্ন কথাবার্তা বলেছেন যেগুলি অবশ্যই বেয়াদবি, কিন্তু তারা সাহাবী হিসেবে আবু হুরায়রাকে তারা সাহাবীর মর্যাদাই রেখেছেন। কোনো দেওবন্দি আলেম বা বেরেলভি আলেমকে আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বাজে মন্তব্য করতে দেখিনি, ভালো যারা তাদের ভিতরে আছেন। কিন্তু আবু হুরায়রা মিথ্যুক, ভণ্ড, নাউজুবিল্লাহ মিন জালিক শব্দগুলি মুখে আনা সম্ভব নয়। এরকম কথাবার্তা মুনকিরিনে হাদিস যারা তারা প্রচার করে যাচ্ছে এবং তাদের খুব রাগ আবু হুরায়রার উপরে। তো মুনকিরিনে হাদিসদের অনেকগুলি অভিযোগ রয়েছে সহীহ বুখারীর উপরে। ইনশাআল্লাহ সহীহ বুখারীর উপর হামলা এই শিরোনামে বই আসবে, সেখানে কিছু জবাব থাকবে, আর বাকি আরও অনেক জবাব যেগুলি সিরিজ আকারে কয়েকটি বইতে ইনশাআল্লাহ সবগুলি পূর্ণাঙ্গভাবে দেওয়ার চেষ্টা করব।
আজকে একটি প্রশ্নের জবাব দেব, সেটি হচ্ছে যে প্রায় হাদিস অস্বীকারীগণ প্রায় অভিযোগ করে যে সহীহ বুখারী যে আসলে আল্লাহর পক্ষ থেকে আসে নাই, এটি যে একটি উদ্ভট বানানো গ্রন্থ, তার দলিল হচ্ছে সহীহ বুখারীর 3449 নম্বর হাদিস। এখানে বলা হয়েছে যে আমর বিন মাইমুন বলছেন যে আমি দেখলাম অনেকগুলি বানর একটি বানরকে পাথর দিয়ে রজম করছিল, আমিও সেই বানরদের সাথে মিলে সেই বানরকে পাথর দিয়ে রজম করলাম, যাকে অন্যান্য বানররা রজম করছিল। তো তারা বলছে, হাদিস অস্বীকারীগণ এই হাদিসটি উল্লেখ করে বলছে যে বানরের মধ্যে কি বিয়ে শাদী হয়? তো বানরের মধ্যে যদি বিয়ে শাদী না হয় তাহলে তাদের ভিতরে জেনার কারণে পাথর দিয়ে রজম করা হয় কিভাবে? শরীয়ত তো মানুষের উপরে প্রযোজ্য, বানরের উপর তো শরীয়ত প্রযোজ্য নয়। তাহলে সেই বানরকে কেন পাথর দিয়ে রজম করা হলো, পাথর দিয়ে মেরে ফেলা হলো? আসলে এই গ্রন্থটা আল্লাহর পক্ষ থেকে আসেই নেই, নবীর পক্ষ থেকে এটা আসেই নেই, এটা মানুষের বানানো বলে এই ধরনের উদ্ভট কথাবার্তা রয়েছে, তারা এটা বোঝাতে চায়। প্রথম কথা হচ্ছে তাদের জ্ঞানের অজ্ঞতার কারণে তারা বুঝতে পারেনি যে এটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস নয়। বুখারী 3449 নম্বর যে হাদিসটা, প্রকাশনী ভেদে নাম্বার কম বেশি হতে পারে, এই হাদিসটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নয়, মারফু হাদিস নয়। দ্বিতীয় নম্বর হচ্ছে এই হাদিসটি কোনো সাহাবীরও বক্তব্য নয়। তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে এটি হচ্ছে আমর বিন মাইমুন, তিনি একজন তাবিঈ রহিমাহুল্লাহ, তিনি একজন তাবেঈ, তিনি এই ঘটনাটি দেখেছেন, সেটি বলেছেন এটি শরীয়তের কোনো বিষয় নয়। চতুর্থ নম্বর পয়েন্ট হচ্ছে যে এই হাদিসটার ব্যাখ্যায় অনেক ইমাম বলেছেন যে এই বানর হচ্ছে ওই বানর, বনি ইসরায়েলে যাদেরকে আল্লাহ তাআলা বানর বানিয়ে দিয়েছিলেন, যাদের কুকর্মের কারণে যে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা বানর রূপে বানর বানিয়ে দিয়েছিলেন, মূলত এই বানররা ছিল সেই ওই বিকৃত, যাদেরকে বিকৃত করে দেওয়া হয়েছিল, বানরে পরিণত করে দেওয়া হয়েছিল, সেই মানুষগুলি হচ্ছে এই বানরগুলি। অতএব এরা আকারে বানর হলেও মানুষের বিধান তাদের উপর প্রযোজ্য, কারণ তারা মানুষ ছিল। তবে এই ব্যাখ্যাটি গ্রহণযোগ্য নয়। অন্যান্য ইমামরা হাদিস দিয়ে রদ করেছেন, কেননা সহিহ মুসলিমে আছে আল্লাহ তাআলা বলেছেন যে যাদেরকে আল্লাহ তাআলা বানর রূপে, শুকর রূপে বা মানে যাদেরকে আল্লাহ বিকৃত করে দিয়েছেন তাদের কোনো বংশধরকে আল্লাহ আর বাকি অবশিষ্ট রাখেনি, তাদেরকে সমূলে উৎপাটন করেছেন। তো সহিহ মুসলিমের এই হাদিস দ্বারা বোঝা যায় যে যাদেরকে আল্লাহ কদাকার বানিয়ে দিয়েছিলেন, বানর বানিয়ে দিয়েছিলেন, শুকর বানিয়ে দিয়েছিলেন, তাদের কোনো অস্তিত্ব আর পৃথিবীতে নেই। অতএব তাবেই যেটা দেখেছেন, যে বানরদেরকে দেখেছেন, তারা সেই বনি ইসরায়েলের ওই উম্মত নয়, ওই লোকগুলি নয় যাদেরকে আল্লাহ জীব জানোয়ারে পরিণত করেছিলেন। এটা প্রথম ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা মানে পঞ্চম পয়েন্ট, দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহের উদ্ধৃতে ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীর সপ্তম খণ্ডের 160 পৃষ্ঠায় এটি ডিটেলস আলোচনা করেছেন, অনেক লম্বা আলোচনা করেছেন। তার মধ্যে একটি মত এটা উনি উল্লেখ করেছেন যে ইবনে আব্দুল বার বলছেন যে যদি এই রাওয়ায়াতটি সহি হয় তাহলে এর ব্যাখ্যা এটা হবে যে এই বানরগুলি মূলত প্রকৃত বানর নয়, এরা ছিল জিন। জিন জাতিরা মানুষের আকার রূপ ধারণ করতে পারে। তো জিন জাতি ওই যে বানরের যে দলটিকে আমর বিন মাইমুন তাবি যাদেরকে দেখেছিলেন, তারা মূলত বানরের আকারে রূপান্তরিত হওয়া বানরের আকার ধারণকারী জিন ছিল। আর জিন জেনা করলে তাদেরকে পাথর দিয়ে মারতে হবে, কেননা জিন হচ্ছে মুকাল্লাফ। মানুষ যেভাবে ভালো মন্দ, ভালো কাজ করার জন্য আদেশপ্রাপ্ত, খারাপ কাজ নিষেধ কাজ থেকে বিরত থাকার জন্য নির্দেশপ্রাপ্ত, অনুরূপভাবে জিনকেও আল্লাহ তাআলা আদেশ করেছেন ভালো কাজ করার জন্য এবং খারাপ কাজ থেকে বেঁচে থাকার জন্য নির্দেশ দিয়েছেন। সূরা জারিয়াতে 56 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তো এখানে জিন ও ইনসানকে আল্লাহ তাআলা শুধুমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছেন বলে উল্লেখ করা হয়েছে। তাহলে জিন ওপরও ওই ইসলামী শরীয়তের হুকুম প্রযোজ্য, আর মানুষদের উপর তো প্রযোজ্য আছেই। তো যেহেতু জিনের উপরে এই হুকুম প্রযোজ্য, সেহেতু জিন যদি জেনা করে, বিবাহ তাদের ভিতরে যে বিবাহ হয় সেটার বহির্ভূত তারা যদি জেনা ব্যভিচার করে তাহলে তাদেরকে পাথর দিয়ে মারতে হবে। অতএব যেই বানরকে মারা হয়েছে সে জিন, যারা মেরেছিল তারাও জিন। আর এই জিনের সাথে একসাথী হয়ে একজন সাহাবী, একজন মানুষ, তিনিও পাথর মেরেছেন, তাদের সমস্যা কি? এখন মুনকিনা হাদিস যারা, তারা জিনকে অস্বীকার করুক, ইনশাল্লাহ আমরা এটারও জবাব দিব। জিনের অস্তিত্ব কোরআনে আছে, জিনের কথাই কোরআনে বলা হয়েছে, সূরা জিন নামে একটা জিন আছে। অতএব সহিহ বুখারীর এই মাকতু বা তাবে যে একটি বক্তব্যকে তারা এইভাবে উল্টাপাল্টা করে বর্ণনা করেছে এবং সহিহ বুখারীকে মাশকুক বা সন্দেহযুক্ত করে উপস্থাপন করার চেষ্টা করেছে, এটা তাদের নিতান্তই একটি হাস্যকর দাবি, হাস্যকর একটি উপাখ্যান। এবং এটা তারা করেছে কারণ তারা অজ্ঞ, জাহিল, মূর্খ হওয়ার কারণে এরা কোরআন পড়তে জানে না। এরা বলে যে রিজাল শাস্ত্রের মধ্যে বুখারী এসেছে, মুসলিম এসেছে, হাদিসের গ্রন্থ এসেছে, আর রিজাল শাস্ত্র দুনিয়ার ভণ্ডামিতে ভরা, অমুক খারাপ, অমুক ভালো, অমুক জয়ীফ, অমুক জাল। সুতরাং রিজাল শাস্ত্র জিনিসটা মানুষের বানানো এটা ভুল, এটা মানা যাবে না। আর কোরআন রিজালের মাধ্যমে আসেনি, সরাসরি আল্লাহর পক্ষ থেকে এসেছে। এটাও হাস্যকর দাবি। কোরআন আল্লাহর পক্ষ থেকে সরাসরি এসেছে, কিন্তু আমাদের কাছে রিজালের মাধ্যমেই এসেছে। কোরআনও বিভিন্ন সাহাবি থেকে তাবি, তাবিতে তাবিতে এভাবে বর্ণনা সূত্রের মাধ্যমেই এসেছে। এগুলি তারা জানে না। তাদেরকে জিজ্ঞেস করেন, তুমি যে কোরআনটা পড়ছো এটা কোরআন কি ওই কোরআন যে কোরআন আল্লাহ নাজিল করেছে, প্রমাণ দেখাও তো।
রিজাল শাস্ত্রের সূত্র ছাড়া, রিজাল শাস্ত্রের সাহায্য ছাড়া তুমি প্রমাণ করো যে এই 30 পারা কোরআনকে আল্লাহর ওই 30 পারা কোরআন, তারা প্রমাণ করতে পারবে না। তারা বলবে যে হক আল্লাহর পক্ষ থেকে আসে, তোমার অন্তরে হক পৌঁছে না, তাই তুমি বুঝতে পারতেছো না। আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে হক আসছে, তাই আমরা বুঝতে পারতেছি এটা আল্লাহ কোরআন। এটা প্রমাণের কোনো, এটা কোরআন যে আল্লাহর বাণী, এটা প্রমাণের কোনো দরকার নেই, আমরা বুঝতে পারতেছি। এরকম একটা গোজামিল উত্তর দিয়ে আপনাদেরকে বুঝ দেওয়ার চেষ্টা করবে। যাই হোক, এ বিষয়ে আমরা পরে আসবো ইনশাল্লাহ। তাহলে বিষয়টা হচ্ছে যে সহীহ বুখারীতে বানরকে রজম করার যে রেওয়ায়তটি আছে সেটি শরীয়তের অন্তর্ভুক্ত কোনো বিষয় নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এর দ্বারা জিন উদ্দেশ্য, জিনকে অবশ্যই মানুষ পাথর মারতে পারবে, অতএব এটা নিয়ে মানে কোনোরূপ পানি ঘোলা করার কিছু নেই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।